শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। সন্ধ্যাতেই নিঝুম হয়ে যায় পলাশপুর গ্রাম। যে যার বাড়িতে যাতায়াত আলো থাকতেই। এইরকম এক সকালে রাঙা দাদু উঠোনে বসে রোদ পোহাচ্ছেন।
আজকে কি বাজারে যেতে হবে নাকি গো গিন্নি?
হ্যাঁ গো, আজ বরং দুটো নারকেল নিয়ে এসো, নাড়ু করি। ও বাড়ির পচা বেচু আর ন্যাপা কাল বায়না ধরেছিল আমার কাছে, আমি বললুম বানিয়ে দেব তোদের। তুমি আজ নিয়ে এলে আমি ওদের দুটো নাড়ু বানিয়ে দেব।
বেশ তো, আমি তবে যাই, বাজার থেকে ঘুরে আসি। তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু, আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়। তবে শোনো,
একটা বাজারের ব্যাগ নিয়ে হাঁটা লাগালেন দাদু। বাড়ি থেকে মিনিট দশেকের দূরত্বে পলাশপুর বাজার। গ্রামের বাজারে পৌঁছলেন রাঙা দাদু।
কি হে, নারকেল কত করে দিচ্ছ? একটা কুড়ি টাকা দাদু। বেশ বেশ, তবে চারটে নারকেল দাও দেখি। আচ্ছা দাদু।
এ কি দাদু, তুমি একা একা বাজার করতে এসেছো কেন? তুমি চলো, এত ভারী ব্যাগ নিয়ে তোমায় যেতে হবে না, আমি যাচ্ছি, তোমায় বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবো।
এ আর এমন কি ভারী হে, আমি পারবো, তোমায় অত ভাবতে হবে না।
না দাদু, যাই বলো, তোমার কথা আমরা শুনছি না।
দেখো গিন্নি, আমার বাজারের ব্যাগ কেমন বয়ে আনলো ওরা। আমি নাকি একা বইতে পারবো না। সত্যি আমাদের ছেলেটা দূরে থাকলে কি হবে, এ গাঁয়ে আমাদের ছেলে পুলে কম নাকি হে? ওরা সকলেই আমার নয়নের মণি।
ও মা, সেই তো। এই যে তোমরা শোনো, আজ আমি নাড়ু বানাবো, তোমরা বরং এসো, তোমাদের জন্য আমি নাড়ু রেখে দেব।
আচ্ছা ঠাকুমা, আমরা আসব, তবে এখন বরং আসি, মেলা কাজ পড়ে আছে।
কই গো গিন্নি, নাড়ু হলো তোমার?
হ্যাঁ গো, এই তো হয়ে গেছে, তিন পাত্র নাড়ু হয়েছে দেখো। সবাইকে মিষ্টি মুখ করাতে পারবো আমি।
যাক, তোমার যে মন ভরেছে এতেই হবে। চলো, আর দাওয়ায় বসতে হবে না, ঠান্ডা পড়ছে বাইরে। নাড়ুগুলো নিয়ে ঘরে চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, চলো চলো ভেতরে যাই এবার।
রাত বাড়ছে ক্রমশ, বাইরে শীত পড়ছে, গোটা গ্রাম নিশুতি হয়ে গেছে।
বুঝলে গিন্নি, চলো রাতের খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ি। শীতটা বাড়ছে আর ঘুম ঘুমও পাচ্ছে।
বেশ তো, আমি বরং খাবার বাড়ি তাহলে, খেয়ে নিয়ে শুয়ে পড়ো দেখি।
খেয়ে দেয়ে শুয়ে পড়ে রাঙা দাদু ও ঠাকুমা। ঘড়িতে রাত বারোটা। হঠাৎ বাইরের দরজায় একটা কড়া নাড়ার শব্দ।
কি গো শুনছো? কে যেন বাইরে ডাকছে গো।
এত রাতে কে এলো আবার? কারোর কি কোনো দরকার পড়ল নাকি?
কি জানি বাপু, আমার কিন্তু গতিক সুবিধার লাগছে না। এত রাতে কি দরজা খোলা ঠিক হবে গো?
ভয় পেও না গিন্নি, আমাদের তো ধন সম্পদ নেই যে চুরি ডাকাতির ভয়। আর আমরা দুটো বুড়ো বুড়ি একসঙ্গে থাকি, কারই বা আমাদের সঙ্গে কি শত্রুতা থাকবে বলো দেখি। অত ভেবো না, আমার মনে হয় গায়ের কেউই এসেছে। যাই যাই গিয়ে দেখি। কে হে বাছা তুমি? এত রাতে এই এই বুড়ো মানুষের ঘরে কি দরকার?
কিছু খেতে দেবে বাবা? বড় খিদে পেয়েছে। অনেক দূর থেকে এসেছি পলাশপুরে। কার ঘরে যাব তা বুঝতে না পেরে তোমার কাছে এলাম।
বেশ বেশ, তুমি ভেতরে এসো, দাওয়ায় এসে বসো দেখি। এত শীতে বাইরে দাঁড়িয়ে থেকো না।
হ্যাঁ বাছা, তুমি ঘরে এসো, তুমি যে আমাদের অতিথি, আমরা তোমায় সাধ্যমতো সাহায্য করব।
শোনো গিন্নি, ঘরে খাবার তো বোধ করি বিশেষ নেই, তুমি বরং দুটো নাড়ু আর জল দাও ওকে, তাই খেয়ে পেট জুড়িও বাবা।
হ্যাঁ, এই যাই, নিয়ে আসছি।
আমার যে আর কিছুতেই পেট জুড়োবে না গো, যা জুড়োনোর একেবারে জুড়িয়ে গেছে।
কি সব বলছো বাছা?
ও কিছু না।
আচ্ছা, তুমি এভাবে মুখ ঢাকা দিয়ে বসে আছো কেন হে? মুখে ঢাকাটা একটিবার খোলো দেখি, তোমার মুখটা একটিবার দেখি।
আপনিও মুখ সহ্য করতে পারবেন না, তাই এ অনুরোধ আমায় করবেন না।
আচ্ছা, তুমি বরং বসো, আমি একটু আসছি, কোথাও যেও না যেন।
রাঙা দাদু দালান পেরিয়ে ঘরের দিকে গেল। তারপর রাঙা ঠাকুমাকে বলল,
শোনো গিন্নি, যে এসেছে সে আমার পরিচিত, ওর সঙ্গে আমার কিছু কথা আছে। তুমি এখন বাইরে এসো না, দরজা আটকে ঘরে বসো। যখন ডাকবো তখন আসবে, তার আগে খবরদার বাইরে আসবে না।
এ আবার কেমন কথা গো, আমি বাইরে গেলে হবেটা কি? কোনো বিপদ আপদ?
এখন কোনো প্রশ্ন করো না গিন্নি, যা বলছি শোনো, কথার অমান্য করো না।
বেশ বেশ, আমি শুনছি। এই আমি দৌড় আটকে বসলাম, যতক্ষণ না তুমি আমায় ডাকছো আমি বাইরে যাব না।
শোনো বাছা, আমি তোমার জন্য খাবার এনেছি, তা মুখ ঢেকে তো খেতে পারবে না, তাই আর লজ্জা না পেয়ে চাদরটা সরাও দেখি।
চাদর সরাতে আমি পারি, কিন্তু তারপর আপনি হয়তো আর ঠিক থাকবেন না।
আমি ঠিক থাকবো কি না তা তোমায় ভাবতে হবে না বাছা। নাও এবার স্বরূপটা দেখাও দেখি।
আগে থালা দিন, খাবো। কতদিন খাইনি, পেটে আগুন জ্বলছে আমার। দিন দিন, খাবার দিন।
এই নাও তোমার খাবার।
হ্যাঁ, খাবার কোথায়? এ তো শুধুই কাঠ কয়লা।
খাবার? খাবার তো মানুষকে দিতে হয়, আর তোর মতো পাজি ভূতকে দিতে হয় কাঠ কয়লা। কি ভেবেছিলি আমার চোখকে ফাঁকি দিবি? শোন, বয়স হয়েছে বটে, কিন্তু ইন্দ্রিয়গুলো কিন্তু একদম ঠিক আছে। ছোট থেকে কমবার ভূতের কবলে পড়িনি, তাই আমার চোখে ফাঁকি দেওয়া সহজ নয়, এই বলে দিলুম।
এত বড় সাহস, আমায় আমায় পাজি ভূত বলা, আমায় আমায় কাঠ কয়লা খাওয়ানো। আজ আজ তোকে কে বাঁচায় আমিও দেখব।
<laughs> আমার বয়সটাই খালি বেড়েছে হে, বুদ্ধি কিন্তু কমেনি।
রাঙা দাদুর কথা শুনে চাদর ছেড়ে উঠে দাঁড়ালো আগন্তক। রাঙা দাদু দেখল চাদরের আড়ালে একটা আস্ত কঙ্কাল।
তবে রে, দেখাচ্ছি মজা। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, গা জ্বলে গেল রে, গা জ্বলে গেল, গা জ্বলে গেল রে। ও ওরে ওরে, আ ভাবিস না, ভাবিস না, ভাবিস না তুই, আমি আবার আসবো, সব বদলা নেব, সব সব বদলা নেব। ওর এখন ফিরে আসতে বছর বছর লাগবে। এই জল যতদিন কাজ করবে ততদিন এই পলাশপুরের চারিদিকে তুই ঘেঁষতে পারবি না। ও গিন্নি, আর বিপদ নেই, এবার দরজা খুলে বাইরে এসো দেখি।
তা কি সর্বনাশ হচ্ছিল গো? কে ছিল এ? এত রাতে কিসের লোভে এসেছিল আমাদের ঘরে?
ও কোনো মানুষ নয় গিন্নি, ষোলো বছর অন্তর অন্তর ও এই পলাশপুরে আসে। যে রাতে আসে সেই রাতেই কোনো এক গ্রামবাসীর বাড়ি আস্তানা গাড়ে, খাবার খায়, তারপর তাদের সর্বনাশ করে ঘর ছাড়ে। এই গ্রামের ত্রাস হো।
সে কি গো?
হ্যাঁ গিন্নি, আমি যখন ছোট ছিলাম তখন থেকেই ওর কথা শুনেছি দাদু ঠাকুমার কাছে। ওর নাম কবল তরু। বেশ কিছু বছর আগে বড় যজ্ঞ করা হয় গ্রামে, তাই অনেকদিন ও এই গ্রাম থেকে দূরে ছিল। মনে হয় রেশ কেটে গেছে, তাই আবার এই গ্রামে ওর চলাচল শুরু হয়েছে। ভাগ্যিস ও আজ আমার বাড়ি এসেছিল।
তা তুমি ওকে চিনলে কি করে?
ওর উল্টো পায়ের ছাপ থেকেই আমি চিনেছি ওকে। গাঁয়ের কাদা মাটির পথ দিয়ে আসতে গিয়ে উল্টো পায়ের ছাপ পড়েছে দুয়ারে, তখনই ওকে চিনেছি আমি। ও একটা মহা শয়তান। কাল যে করেই হোক এই গাঁয়ে একটা যজ্ঞ করাতে হবে, আর ওর ভবলীলা শান্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকেই তুমি যা করার ব্যবস্থা করো।
হ্যাঁ গিন্নি, চলো এখন গিয়ে ঘুমানো যাক। অনেক ধকল গেল এইটুকু সময়। ভয় নেই, কালই যজ্ঞ করে ও ভবলীলা আমি সাঙ্গ করব। এই পলাশপুরের কোনো ক্ষতি আমি হতে দেব না।
পরের দিন বিরাট আয়োজন করে যজ্ঞ করা হয় পলাশপুর গ্রামে। গ্রামবাসীরা সবাই সাধ্য মতো সাহায্য করে। যজ্ঞের শেষে হঠাৎ একটা আঁধার নেমে আসে গ্রামে। তারপর সব আবার আগের মতো হয়ে যায়। রাঙা দাদু বলেন,
আর ভয় নেই কারোর, কবল তরু ফের আটকা পড়ে গেছে। পলাশপুরের ত্রিসীমানায় ও আর পা রাখতে পারবে না। কারোর কোনো চিন্তা নেই আর, সবাই আনন্দ করো।